হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই ভিডিওটির মূল উদ্দেশ্য হল গর্ভাবস্থা পরীক্ষা করার সঠিক সময় ও নিয়ম সম্পর্কে সচেতন করা। অনেক সময় মানুষ ভুল সময়ে পরীক্ষা করে ভুল ফলাফল পেয়ে বিভ্রান্ত হয়ে পড়েন। তাই এই ভিডিওতে খুব সহজভাবে বোঝানো হয়েছে কখন পরীক্ষা করলে সবচেয়ে নির্ভুল ফলাফল পাওয়া যায়, মাসিক শেষ হওয়ার পর না আগে পরীক্ষা করবেন, সকালে প্রথম প্রস্রাব কেন গুরুত্বপূর্ণ এবং কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। এই তথ্যগুলো জানলে অযথা মানসিক চাপ এড়ানো যায় এবং গর্ভধারণের সঠিক যত্ন নেওয়া সহজ হয়। তাহলে চলুন ধাপে ধাপে সব প্রশ্নের উত্তর জেনে নিই। এক, মাসিক শেষ হওয়ার পর নাকি আগে পরীক্ষা করবেন? গর্ভাবস্থা পরীক্ষা করার সবচেয়ে সাধারণ এবং নির্ভরযোগ্য সময় হল যখন আপনার মাসিক বা পিরিয়ড শেষ হয়ে যায়। যদি আপনার নিয়মিত মাসিক চক্র থাকে এবং হঠাৎ দেখেন যে পিরিয়ড নির্ধারিত দিনের পরও শুরু হয়নি, তাহলে এটি গর্ভাবস্থার একটি প্রাথমিক লক্ষণ হতে পারে। সাধারণত মাসিক শেষ হওয়ার প্রথম দিনই আপনি বাড়িতে গর্ভাবস্থা পরীক্ষা কিট ব্যবহার করতে পারেন। তবে আরও নিশ্চিত ফলাফলের জন্য মাসিক শেষ হওয়ার এক সপ্তাহ পর পরীক্ষা করা সবচেয়ে ভালো। এর কারণ হল এই সময়ের মধ্যে শরীরে এইচসিজি বা হিউম্যান কোরিয়নিক গোনাডোট্রপিন হরমোনের মাত্রা যথেষ্ট পরিমাণে বেড়ে যায়, যা পরীক্ষা কিটে সহজে ধরা পড়ে। দুই, সহবাসের কতদিন পর পরীক্ষা করবেন? অনেকেই জানতে চান যে সহবাসের কতদিন পর গর্ভাবস্থা পরীক্ষা করা উচিত। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর জরায়ুতে প্রতিস্থাপিত হতে প্রায় ছয় থেকে বারো দিন সময় লাগে। এই প্রতিস্থাপনের পরই শরীর এইচসিজি হরমোন তৈরি করা শুরু করে। তাই সবচেয়ে সঠিক ফলাফলের জন্য সহবাসের প্রায় একুশ দিন পর পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়। এই সময়ের মধ্যে এইচসিজি হরমোনের মাত্রা এমন পর্যায়ে পৌঁছে যায় যে পরীক্ষা কিট সহজেই তা শনাক্ত করতে পারে। তিন, সকালের প্রথম প্রস্রাব কেন জরুরি? যখন আপনি বাড়িতে গর্ভাবস্থা পরীক্ষা কিট ব্যবহার করবেন, তখন সকালের প্রথম প্রস্রাব ব্যবহার করা সবচেয়ে ভালো। কিন্তু কেন? এর কারণ হল রাতের দীর্ঘ বিরতির পর সকালের প্রস্রাবে এইচসিজি হরমোনের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। দিনের অন্য সময়ে প্রস্রাবে জলের পরিমাণ বেশি থাকায় এইচসিজি হরমোনের ঘনত্ব কমে যেতে পারে, যা ভুল নেগেটিভ ফলাফল দিতে পারে। চার, গর্ভাবস্থা পরীক্ষা কিট কিভাবে কাজ করে? বাজারে বিভিন্ন ব্র্যান্ডের গর্ভাবস্থা পরীক্ষা কিট পাওয়া যায়, তবে বেশিরভাগ কিট একই নীতিতে কাজ করে। তারা প্রস্রাবে এইচসিজি বা হিউম্যান কোরিয়নিক গোনাডোট্রপিন হরমোন শনাক্ত করে। কিটে একটা নিয়ন্ত্রণ রেখা থাকে যা নিশ্চিত করে যে পরীক্ষা কিটটি সঠিকভাবে কাজ করছে। যদি এইচসিজি হরমোন উপস্থিত থাকে, তাহলে একটি দ্বিতীয় রেখা বা চিহ্ন দেখা যায়, যা পজিটিভ ফলাফল নির্দেশ করে।
পাঁচ, কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি আপনার গর্ভাবস্থা পরীক্ষায় পজিটিভ আসে, তাহলে দেরি না করে দ্রুত একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। চিকিৎসক আপনার গর্ভধারণ নিশ্চিত করবেন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা ও পরামর্শ দেবেন। আবার যদি আপনার মাসিক শেষ হচ্ছে, গর্ভাবস্থার লক্ষণ দেখা যাচ্ছে, কিন্তু বাড়িতে পরীক্ষায় নেগেটিভ আসছে, তাহলেও চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। অনেক সময় হরমোনের তারতম্য বা অন্য কোনো কারণেও মাসিক অনিয়মিত হতে পারে। আশা করি গর্ভাবস্থায় পরীক্ষা কখন এবং কিভাবে করা উচিত সে সম্পর্কে আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে বলে আশা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও মিস না হয়। আপনার মূল্যবান মন্তব্য নিচে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।